আগে আপনারা এর কথাগুলো শুনেন একটু কষ্ট করে।
লোয়াঙ্গে মাগি শারমিনী লেশমিনী ইতারা দুজনের লক নম্বরত বিরাইয়ে রে যারা মারি তিরিবি অর্থাৎ বোর্ডিং এর মাঝে তারা আর পক্ষ তো পাঁচ হাজার টাকা পুরস্কার যা।
এবার বলুন, এই কুত্তার বাচ্চারে কি করতে মন চাই? মানে আমি চাচ্ছি না তার মা বাবা ধরে আর গালি দিতে, কারণ কারো মা বাবা ধরে গালি দিলে নিজের মা বাবার উপর এসে পড়ে। হ্যাঁ, আর আর তুই কি হয়ে দি রং নাম্বারে বিলাই বোর্ডিং এর লজি ওরে ইয়া করিব তো পাঁচ হাজার টাকা পুরস্কার দিবি কেন? ওরে কাটটা মাদারে চোত, রং নাম্বার নয়, তোরা বাইলে ফাইতো ন, বুঝছিস নে? হ্যাঁ, তোরা বাইলে ফাইতো না। তোর তো যদি বিশ্বাস নয় হইলে তুই হদ দিন আল্লাহ দু তিন দিন সময় করি ওরে আর হাসে আস, বুঝছিস নি? আর গরম মাঝে আস, তোরা সুন্দর করে নিজের মার ফেডার বাইর নাঙ্গুর সুন্দর করে হাবাইউম লবাইউম আপ্যায়ন করছুম, বুঝছিস নি? তারপর আর মোবাইল গো তোরা তোমাদের রাখিবি, যে হদিন তাকিবি এ হদিন আর মোবাইল গো তোরা তোর রাখিবি, বুঝছিস নি? আর আর মোবাইলের মাঝে কল আইলি রং নাম্বার আইলি I দে কি কি ধরনের ব্যবহার গুণ করি মানুষের লগে, আর মেসেঞ্জারের মাঝে হাজার কল দিলে উগুয়া কল রিসিভ করে দেয়। এডিও ভালো হইলে সালাম দিয়ে কেন আছে কেন নাই ফুস করে যদি দেখি তো হতা উনিশ তো বিশ হইলে বাংলা ওয়াশ করে দূর মারে ব্লক মারে দি, বুঝছিস নি? হ্যাঁ, পাঁচ হাজার টিয়া আয় তোরে এক লাখ টিয়া দিম, এক লাখ টিয়া ইনশাল্লাহ, যদি এনজেলা ফমান করি পারস আর কিছু। ওরা তুই মাদারে চোদ, ওই মাদারি ব্লাটি কে ব্লাটি ব্লাটি ফুল কাট্টা মাদারি কাট্টা মাদারে চোদ ব্লাটি ফুল ওয়ান্ডারফুল ব্লাটি আলার ফুয়ালা, মানে তুই জাতর মনে হদ দে বাংলা সাবান নাই, গোল্লা গোল্লা বাংলা সাবান নাই, ফাঁসা সাবান দি তোর চোদ্দ গোষ্ঠীটা দুটো মনে হদ দে ওদের ফুট আলা। রং নাম্বার লক নাম্বার নয়, রং নাম্বার। আলার ফুয়ালা যে শুদ্ধ করে বেড়া তুই রং নাম্বার কেন হই না ভালো, লক নাম্বার এন হর, তুই আবার মানুষের রোস্টিং করিস নাকি? ও আদর ফুতালা, নইলে তোর তোর এলাকার মনে হদ হন হুল ফড়াত দি জেট ফড়াত দিয়ে ওয়াশ করি ফেলাই। তুই মুশকিল লই ইউজ করে দিলা তোর এলাকার দুই হারি গেল ইত পারস না। আর আর মুশকিলের মধ্যে আর আর বোনটা কি দি বাই বোনটা কি তারা আর বোনটা কি দুও মাইয়া আছে, বুঝছিস নি? তার তাছাড়া আর উস্তাদ শ্বশুর বাড়ি হতে মুশকালি, এহারণায় মুশকালি এলাকা ধরি ওরে নদুই দি, বুঝছিস নি? হ্যাঁ, আর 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 পরিবারের শিক্ষা দিতে হনে এলাকার নাম ধরে হনে এলাকার মানুষের বাস নদীতে হয়ে, বুঝছিস নি? এহারণে ব্যাগুন মিলিয়ে তোর এলাকার নাম ধরে দুই অন্য ভারি নাই। তারপরে ধরে তোর গোষ্ঠীরে তোর জাতর ওয়াশ করতে গেলে আর জাতর উদ্দে ফরিব, বিয়া দিবি করছিস তুই, বুঝছিস না? মাদারে চোত তোরে দুই ওই মাদারে চোত।
তুই কি আসলে মানুষের ফোন দিন ওয়াইস মানুষের ফোন দি জন্ম মানুষের গিয়া দি জন্ম নলস? হ্যাঁ, আগে হতাগুণ শুদ্ধ করে শিখ অবাই, বুঝছিস নি? তোর অহন I by রাখির হতাগুণ শুদ্ধ করে শিখি, তারপর অনলাইনের মাঝে আয়, তারপর রোস্টিং কর, বুঝছিস নি? মানে তোরে আর তো কি কি হয়তো মনে হয় এগুন মুখ দিয়ে তোর যদি আমি সামনে পাইতাম, বুঝছিস নি? লবণ ছাড়া লাক্ষ শুনি মানুষ খাই হদে, লবণ ছাড়া লাক্ষ শুনি লবণ দে খাই, লবণ ছাড়া খাইতাম দি তোরে আলার ফুয়া আলা ওদের ফুয়া ওদি বিলাটি ফুল কাট্টা মাদার ওষুধ। এই মাদার ওষুধের বিচার গুণ অনারা গরন অনারা দি অনারা কিছু হন, বুঝছো না? আর ভিডিও কেন শেয়ার করি খাট্টা মা মাদারিসুর হাসে খাট্টা মাদারিসুর মাদারিসুর হাসে জাফান করে কেন শেয়ার করে দো। খাট্টা মাদারিসুর হতা হইতে গেলে আর মুখ জবান বন্ধ হয়ে যাবে একেবারে। খাট্টা মাদারিসুর আল্লাহর ফুয়া আলা তোর জাতের কাতারে উঠতাম ওদের ফটো ওদি তোরে আর কিছু হয়তো মনে নহর, বুঝছিস নি? কারণ অহন আসরের নামাজ শুরু উঠতি তো মুগান মানে আর খারাপ করতে মনে নহর দে। এ যা গজি তাই নি সীমা খরচ করে ফেললি, আর খরচ করতে মনে নহর, বুঝছিস নি? তারপরে তল্লায় দোয়া করি আই মনতো পাঁচটা নামাজ পড়ে দোয়া করছুম, তাই জন্য নামাজ পড়ে দোয়া করছুম, আল্লাহ যেন তোর সারা জীবন ভর যেন এভাবে রাখে, মানুষের নেগেটিভ রোস্টিং করে করে যেন তোর চলাই, বুঝছিস নি? আশা করি বুঝতে পারছিস অল্পতে। আজ আর বেশি কিছু হইতাম না।